দাম্পত্য জীবনে কলহ, সমস্যা, বোঝাপড়াটা কম, ঘুরতে যান। সে কি চাইছে তার চাওয়াটা বুঝুন। পরস্পর পরস্পরের প্রতি শ্রদ্ধাবোধ, ভালোবাসা বৃদ্ধি করুন। স্বামী স্ত্রী উভয়কেই বলছি, পরস্পরের বিপরীতের কোনো মানুষের সাথে কথাবার্তা, চাওয়া থেকে বিরত থাকুন। সম্পর্ক ঘনিষ্ঠতা কত প্রকার, কতটুকু, কিভাবে বৃদ্ধি পায়, আস্তে আস্তে টের পাবেন। বাহির থেকে নজরটা নিজের মানুষের প্রতি রাখুন, দেখবেন সম্পর্কের গভীরতা কতটুকু যায় পৌঁছায়, আপনি কল্পনাই করতে পারবেন না। It's true.